আপনি বলেন যে ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পড়বো।
আলহামদুলিল্লাহ, আজ থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করবেন না?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ফরজ কার হুকুম সেটা জানেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর হুকুম,
আর সুন্নত?
নবীজির
মাশাআল্লাহ। গোসলের ফরজ কয়টি?
পাঁচটি
ভালো করে একটু ভেবে বলেন।
গোসলের ফরজ একটি,
জি না, গোসলের ফরজ হইলো তিনটি। কি কি?
গোসল তো করি এক বেলা, তিনটি কিভাবে?
না না, গোসল তো করেন এক বেলা ঠিক আছে, কিন্তু গোসলের ফরজ তিনটি। মানে আপনার শরীর নাপাক হয়ে গেছে, এর জন্য গোসল করতে গেছেন, তাহলে তো গোসলের ফরজ করা লাগবে, না করলে আপনার শরীর কোনোদিনই পাক হবে না। সেক্ষেত্রে কি করতে হবে? তিনবার গড়গড়ায় কুলি করা লাগবে, মানে এটা গোসলের আগেই তিনবার নাকে পানি দেওয়া লাগবে, তিনবার সমস্ত শরীর ধৌত করা লাগবে।
অবশ্যই অজু করা লাগবে, অজু ঠিক আছে।
হ্যাঁ, ধৌত করা লাগবে, তাহলে গোসলের ফরজ তিনটি।
তিনটি
আচ্ছা, কালেমা শাহাদত পরে শোনান তো।
কালেমা শাহাদাত মনে নাই,
হ্যাঁ, মনে নাই? আচ্ছা, যে কোনো একটা সূরা পড়ে জানান, শোনান আমারে, যেগুলা জানেন আর কি।
এগুলা বলে শরম দিয়ে না, আমি মাদ্রাসা, আমি
না না না, শরম, আপনার একজন মুসলিম না, আপনার জানা থাকার দরকার না।
অবশ্যই লেগা পড়মু কিবা ভুল হতে পারে, ইয়া হতে পারে, মানুষের ভুল আছে
না না, ভুল ধরেন আপনি যে ভুল হবে, হ্যাঁ ভুল অবশ্যই আছে, আপনার ভুল হইলে আমি বলে দিলাম, বা আমি যদি বলে দিই এই জায়গায় ভুল আছে, তাহলে আপনার সন্তানাদির কাছে যায় শিখলেন, অবশ্যই হয়তো ভাবি ভালো পারে, ভাবির কাছে যায় শিখলেন, এটা জানার দরকার না, এর জন্য বললাম।
অবশ্যই অবশ্যই, আমি মুসলমান,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বাসায় যেয়ে আপনি যা জানেন তা শেয়ার করবেন, বা ভুল হইলে কারো কাছ থেকে জেনে নেবেন। আচ্ছা, আজকের ভিডিওটা তো সবাই দেখতেছে, সবার মাঝে কথা দেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আজ থেকেই।
এটা কথা দিতে পারুম না, কি লেগে আল্লাহর কাছে কথা দুমু, বর খেলাপ করমু, তাহলে পাপের ভাগিদার হমু।
না না, আমি আপনাকে কই, আপনি নিয়ত করতে পারেন, আর ফয়সালা তো করে দিব আল্লাহ।
ইস আল্লাহ
নিয়তের উপরে সমস্ত আমল নির্ভর করে। আপনি নিয়ত করলে আল্লাহ তাআলা যদি আপনার সুযোগ দেয় তাহলে তো অসুবিধা নাই।
না,
আর আপনি আপনি আমি তো বড় ওরকম কিছু করি না যে নামাজ পড়ার সময় পাবো না, ওইটাই।
সময় পাবো না, সময় পাই কিন্তু কাই ইনকাম ঢাকা শহরে।
সবাই আপনার জন্য দোয়া করবো, আল্লাহ হেদায়েত দান করবো। আপনি বলেন যে ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পড়বো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজ থেকে নামাজ পড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করবেন না?
আলহামদুলিল্লাহ।